আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম চ্যাপা শুটকির রেসিপি নিয়ে। চলুন দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখা মরিচ ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং তার সাথে অ্যাড করে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। দুইটা একসাথে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। পানিতে ভিজিয়ে রাখার কারণে মরিচটা অনেক স্মুথ হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে ব্লেন্ড হচ্ছে, এতে পেস্টটা অনেক স্মুথ হবে। এরপর একটি পাত্রে এক কাপের মতো তেল নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো শুকনা মরিচ। শুকনা মরিচ ভালো করে ভেজে একটি পাত্রে উঠিয়ে রাখছি। সেই তেলে দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোষ। এগুলা দেড় থেকে দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে ওই মরিচের সাথে একই পাত্রে উঠিয়ে নিচ্ছি। সেই তেলে আবার কিছু রসুনের কুচি দেড় থেকে দুই মিনিট ভালো করে ভেজে নেব আর তার সাথে অ্যাড করব কিছু পেঁয়াজের কুচি। এইগুলা দুই থেকে আড়াই মিনিট বা তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার আসবে তখন তাতে অ্যাড করে নিব আগে থাকতে ধুয়ে রাখা চ্যাপা শুটকি। আমি এখানে পনেরো থেকে বিশটার মতো চ্যাপা শুটকি নিয়েছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এই চ্যাপা শুটকির মাথাগুলো আমি ফেলে দিয়েছি। চ্যাপা শুটকির মাথা ফেলে দেওয়ার কারণ হলো অনেক সময় চ্যাপা শুটকির মাথা থাকলে ভুনাটা কিচকিচ করে, খেতে তেমন একটা ভালো লাগে না। তারপর এরপর আমি অ্যাড করছি আগে থাকতে করে রাখা সেই পেঁয়াজ আর মরিচের পেস্ট, আর তাতে অ্যাড করছি একটু শুকনা মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। তারপর ভালো করে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাগুলা ভালোভাবে কষানোর জন্য অ্যাড করে দেব হালকা একটু পানি। তারপর ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এইভাবে চার থেকে পাঁচবার একই ধাপে করতে হবে। একটু পর পর নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। যখন দেখব যে তেলটা উপরে এসে উঠে এসেছে তখন বুঝতে হবে যে অনেকটাই হয়ে গেছে। তারপর ভেজে রাখা রসুন কুচি এবং সেই মরিচ দিয়ে দেব আর সাথে দুই তিন টুকরো কাঁচা মরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। সব উপকরণ দিয়ে আবার এক থেকে দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা লবণটা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন এবং ঝালটাও স্বাদ মতো ব্যবহার করবেন। যখন দেখবেন তেলটা আবার উপরে উঠে এসেছে তখন গরম গরম ভাতের সাথে সেই ভুনাটা পরিবেশন করুন, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।